إن الحمد لله والصلاة والسلام لأهلها أما بعد إنما الأعمال بالخواتيم। সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদের আপনার আপনাদেরকে আপনাদেরকে মসনদে বসিয়েছে আমাদের দুই হাজার শহীদ, দুই হাজার শহীদ এবং হাজারো আহত ভাইরা নিজেদের রক্ত দিয়ে আপনাদেরকে মসনদে বসিয়েছে আওয়ামী লীগের দালালি করার জন্য নয়। আপনাদেরকে মসনদে বসানো হয়েছে শহীদদের রক্তের বিচার করার জন্য। আপনাদেরকে মসনদে বসানো হয়েছে আমাদের যেই এখন আহত ভাইরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে তাদের চিকিৎসা করার জন্য। আপনাদেরকে মসনদে বসানো হয়নি আওয়ামী লীগকে কিভাবে আবার পুনর্বাসন করবেন সেই চিন্তা করার জন্য। আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, আমরা রক্ত দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত। আমাদের দুই হাজার ভাই যেমন রক্ত দিয়েছে, আমরা রক্ত যেমন দিয়েছি, আমরা আরো দিতে পারবো। আমরা আমাদের আমরা আমাদের এই জীবনকে বাংলার জমিনের জন্য বিলীন করে দিতে যে কোনো মুহূর্তে প্রস্তুত। তাই আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনি শুধু টালবাহানা করে আজকে নয় মাস অতিবাহিত হয়ে গিয়েছে, আপনি এখনো ফেসিবাদদেরকে নিষিদ্ধ করতে পারেন নাই। যদিও একটি ঘোষণা দিয়েছেন নামমাত্র, তার এখনো কার্যক্রম শুরু হয় নাই। তাই আপনাকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি দ্রুত যেই তিরিশ কার্য দিবস সময় নিয়েছেন, তিরিশ কার্য দিবসের মধ্যেই আপনি ফেসিবাদের সমস্ত কার্যক্রম এবং আওয়ামী লীগ নামে কোনো সংগঠন যাতে বাংলাদেশে না থাকে। যে আওয়ামী লীগ যে আওয়ামী লীগ বিডিআর হত্যা করেছে, যে আওয়ামী লীগ শাপলা চত্বরে দুই হাজার তেরো সাল, দুই হাজার পনেরো সাল, এভাবে দুই হাজার চব্বিশ সালে জুলাই গণঅভ্যুত্থানের সময় হাজার হাজার মা বোন, হাজার হাজার শিশু, অবুঝ শিশু যারা বুঝতো না, যারা আকাশের আকাশের আবহাওয়া খাওয়ার জন্য বাহিরে একটু আকাশ দেখতে আসতো, তাদের তাদের বুকও আপনারা বোমা হামলা করেছেন, তাদের বুকও আপনারা হেলিকপ্টার থেকে গুলি করেছেন। এগুলো ভুলে গেলে চলবে না। বাংলার মানুষ রক্ত দিতে পারে, বাংলার মানুষ যেহেতু একবার রক্ত দিয়েছে, আবারও আমরা রক্ত দিতে পারবো। উনিশশো একাত্তর সালে আমরা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছি, সেই স্বাধীনতা আমরা ভোগ করতে পারি নাই। এই সমস্ত রাজনৈতিক দলগুলো নিজেদের নিজেদের পরিবার, অর্থাৎ আমাদের বাংলাদেশে যে রাজনীতি চলতেছে সেগুলো হচ্ছে পরিবার পরিবার ভিত্তিক রাজনীতি। তারা তাদের পরিবারকে উপরে উঠিয়ে নেয়, জনগণের প্রতি কোনো খেয়াল রাখে না। তাই অন্তর্বর্তী সরকারকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদেরকে আপনাদেরকে গদিতে বসানো হয়েছে ফেসিবাদেরকে, ফেসিবাদ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এবং আমাদের শহীদ ভাইদেরকে, শহীদ ভাই যারা হয়েছে তাদের তাদের ন্যায় বিচার তাড়াতাড়ি দ্রুত তাদের ন্যায় বিচার করার জন্য, এবং আমাদের আহত যে বাইরে রয়েছে তাদেরকে দ্রুত সুস্থ করে তাদেরকে আবার সাধারণ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে সেই জন্য আপনারা চেষ্টা করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা স্পষ্ট ভাষায় দেখতে পাচ্ছি যে আপনারা এইগুলো নিয়ে অনেক টালবাহানা করতেছেন। তাই স্পষ্ট বলে দিতে চাই, নয় মাস সময় চলে গেছে, আর কতদিন সময় দিলে আপনি ফেসিবাদদেরকে নিষিদ্ধ করতে পারবেন? এখনো সময় রয়েছে, দ্রুত আওয়ামী আওয়ামী লীগ নামে কোনো বাংলার মধ্যে রাজনীতি চলবে না। Ban ban Awami League, ban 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 ban. এই দেশে আর কখনো যাতে আওয়ামী লীগ কোনোভাবে পুনর্বাসিত না হতে পারে সেই জন্য আমরা সকলে সতর্ক দৃষ্টি রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুগণ, আমার এই ভাইয়ের সাথে গলার সাথে আমি গলা মিলিয়ে বলতে চাই, আপনারা জানেন হাজীগঞ্জে শহীদ এই যে হিমেলের বাবা শহীদ আজাদ সরকার, সে জুলাই আন্দোলনে চারই আগস্ট হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। কিন্তু আমরা জানতে পেরেছি জুলাই ফাউন্ডেশন নাকি বলেছে সে পারিবারিক কারণে হত্যা হয়েছে। কিন্তু এই কথার আমরা তীব্র নিন্দা জানিয়ে বলতে চাই, চার তারিখ কোন পারিবারিক কোন্দল হয়েছিল জুলাই আন্দোলনে? আপনারা এ বিষয়টি সরকারের কাছে, উপদেষ্টা পরিষদের কাছে জানিয়ে দিবেন, যেন আজাদ সরকারের পরিবার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পায় এবং এই হত্যাকাণ্ডের ন্যায় বিচার পায়। আপনারা জানেন আওয়ামী লীগকে বারবার যারা পুনর্বাসিত করেছে তাদের পরিস্থিতি কি হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালে যখন